নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্র ও রাজ্য সমন্বয় করে চলার কথা, কিন্তু বর্তমানে এ রাজ্যে প্রতি পদক্ষেপে ধাক্কা খাচ্ছে তা। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে এক সন্দেহের তত্ত্ব তুলে ধরলেন, যে তত্ত্বে অনেক কিছুই লুকিয়ে রয়েছে। শুনব কি বলছেন মুখ্যমন্ত্রী।
Earlier there was a system, বাইরে থেকে যে কেউ আসলে there was a system, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের লোক থাকতো অ্যান্ড তারা একটা ডেটা রাখতো, কারা আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কোন কাজে আসছে। এই হোম মিনিস্টার আসার পর দে উইথড্র that, আমাদের অফিসারদের অ্যালাউ করে না to keep the data with them to find out the details about the outsiders. Outsiders, I am not blaming all, but few sections who have some critical area, there our police should have taken the special care. But now we cannot do it because Home Ministry already withdrawn the state government data sharing process since three four years. Regular যাতায়াত করছেন, বর্ডার দিয়ে কে যাতায়াত করছেন, তার জন্য আরপিএফ আছে, সিআরপিএফ আছে, ওদের নিজস্ব প্রোটেকশন ফোর্স আছে, বিএসএফ বর্ডার দেখে, সিআইএসএফ পোল দেখে। তো এর মধ্যে আমাদের জড়াচ্ছেন কেন? গরু দেখে বিএসএফ, কয়লা দেখে সিআইএসএফ। শুধু মিথ্যে কথা বলে আমাদের নামে, গার্বেজ অফ লাইজ। সবাই শান্তিতে থাকুন। দাঙ্গা হিন্দুও করে না, দাঙ্গা মুসলমানও করে না, দাঙ্গা শিখও করে না, দাঙ্গা খ্রিস্টানও করে না, দাঙ্গা বৌদ্ধও করে না, দাঙ্গা পার্সিরাও করে না, দাঙ্গা জৈনরাও করে না। দাঙ্গা তৈরি করা হয় কিছু ক্রিমিনালসদের দিয়ে, এটা মাথায় রাখবেন। আজকালকার দিনে টাকা দিয়ে অনেক কিছু হয়।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।